আজকে একটা হলিডে এবং আজকে আমার যেহেতু হসপিটালে একটা ডিউটি পড়ে গেছে, তো শুভ্রকে বললাম যে চলো আমাকে একটু নামাই দিয়ে আসবে। এবং মতিঝিলে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, নতুন বলতে তাও 4-5 মাস হবে, ওখানে আমাদের নাস্তা করা হয় নাই বা কোনো রকম খাবার দাবার খাওয়া হয় নাই। তো ভাবলাম সকালে নাস্তাটা আজকে ওখানে সারি। তো এটা বলে আমি আর শুভ্র বের হয়ে পড়লাম চটপট রেডি হয়ে। চন্দ্রিমা উদ্যানের রাস্তাটা এত সুন্দর লাগতেছিল, দুই পাশে ফুল গাছ, তার মধ্যে যেহেতু একটা হলিডে, অনেকেই আসছে ফটোশুট করতে, মনে হচ্ছিল বৈশাখ। তো ওই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমি আর শুভ্র চলে আসলাম হচ্ছে মতিঝিল। মতিঝিল শাপলা চত্বর আমরা সবাই চিনি এবং তার পাশেই সেখান থেকে একটু আগালে হচ্ছে হীরাঝিল। হীরাঝিল চেনে না এরকম খুব কম মানুষই আছে। হীরাঝিলটা পার হলে জাস্ট 2 কদম আগালেই হচ্ছে রিজিক হোটেল আর রেস্টুরেন্ট যেটাই বলেন। তো ওনাদের ওখানে সকালে নাস্তা থেকে শুরু করে দুপুর বা ডিনার সবই পাওয়া যায়, লাঞ্চ বা ডিনার সবই পাওয়া যায়। তো আমরা ঢুকে গেলাম। যেতেই আমার যেটা ওনাদের বেশি ভালো লাগতেছিল, ওনাদের যে ইন্টেরিয়রটা সেটা তো খুবই সুন্দর ছিল, একটু আলাদা মোটিভে করা ছিল। আর ওনাদের বাইরের দিকেও সুন্দর আর্টিফিশিয়াল ট্রি রাখা ছিল, ওটা দেখতে বেশ ভালো লাগছে। চপের দাম পড়েছিল 120 টাকা, খুবই মিষ্টি ছিল এবং জাফরানের একটা ফ্লেভার আসতেছিল ওখান থেকে, যেটা ভালো লাগছে এবং খুবই সফট ছিল। আর নিয়েছিলাম দিল্লি চমচম। দিল্লি চমচমটাও বেশ মজা ছিল, 90 টাকা একটা প্রাইস ছিল। যাই হোক, সেখানে আমার চা খাওয়া হয় নাই, কারণ হচ্ছে ওখানে চার সাথে লিকারের সাথে চিনি থাকে, যেটা মোটামুটি সব রেস্টুরেন্টেই থাকে এবং ওটাতে অনেক বেশি সুগার থাকাতে আমি রিসেন্ট এটা একটু অ্যাভয়েড করছি, যে কারণে ওখানকার চাটা আমার টেস্ট করা হয়নি। তবে মনে হলো সবাই যেভাবে খাচ্ছে, বেশি যারা চাতে চিনি খায় তারা পছন্দ করবে। যাই হোক, আমি তো এখন ছুটবো আমার হসপিটালের দিকে, দেখা হবে কোনো অন্য ভিডিওতে। Till then, bye bye.